স্টার থিয়েটারের নাম বদলে বিনোদিনী থিয়েটার হওয়ার আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন টলি অভিনেত্রী এবং সুপারস্টার দেবের কাছের মানুষ রুক্মিণী মৈত্র। এমনকি তিনি জানিয়েছিলেন, খবরটা কানে আসার পরে আবেগপ্রবণ হয়ে কেঁদে ফেলেছিলেন তিনি। আর এবার স্টার থিয়েটারের নাম বদলের জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানালেন দেবও। সোশ্যাল মিডিয়ায় রুক্মিণীর বিনোদিনী ছবির পোস্টার শেয়ার করে দেব লিখলেন, বিশ্বাস এবং কথা রাখার জন্য ধন্যবাদ। স্টার থিয়েটার এখন থেকে বিনোদিনী থিয়েটার। আমি খুব খুশি। এই মুহূর্তে বাংলা ছবির বক্স অফিসের সব রেকর্ড ভেঙে খাদান ব্লকবাস্টার। বহুদিন বাদে বাংলা মশলা ছবিতে দেব ফিরে আসায় ভক্তরা দারুণ খুশি। দেব দেখিয়ে দিয়েছেন, অ্যাকশনের নাচে এখনও তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারেন। বাংলা ছবির বক্স অফিসে সুদিন ফেরাতে দেবের খাদান কিন্তু উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছে। অন্তত ফিল্ম সমালোচকরা এমনটাই মনে করছেন। অন্যদিকে রুক্মিণীর এই বিনোদিনী ছবিরও প্রযোজক তিনি। স্টার থিয়েটারের নাম বদলে বিনোদিনী হওয়ায় তাই দ্বিগুণ খুশি দেব এবং রুক্মিণী। মমতার এই উদ্যোগে চোখে জল পর্দার বিনোদিনী রুক্মিণী মৈত্রর। সোশ্যাল মিডিয়ায় মমতাকে ধন্যবাদ জানিয়ে রুক্মিণী লিখলেন, ধন্যবাদ দিদি, 140 বছর ধরে একজন নারী যে লড়াই করেছে তাকে যোগ্য সম্মান দেওয়ার জন্য। কিভাবে আপনাকে ধন্যবাদ জানাবো তা বুঝতেই পারছি না। একজন নারী হয়ে আরেকজন নারীকে সম্মান ফিরিয়ে দিলেন আপনি। বিনোদিনীর পুরো টিমের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। শুধুই সোশ্যাল মিডিয়ায় লিখেই ক্ষান্ত হননি রুক্মিণী। তিনি জানিয়েছেন, খবরটা পেয়ে কেঁদে ফেলেছিলাম। আজকে মনে হচ্ছে 140 বছরের লড়াই সার্থক হলো। এটা শুধু বিনোদিনী নয়, বাংলার অগণিত নারীর জয়। মহালয়ার দিন প্রথম ঝলক শেয়ার করে চমক দিয়েছিলেন রুক্মিণী। কালীপুজোর দিন যেন ধামাকা করলেন টলিউডের প্রতিভাবান এই অভিনেত্রী। সেদিনই মুক্তি পেয়েছিল তার আগামী ছবি বিনোদিনী একটি নটির উপাখ্যানের টিজার। আর টিজারে ইঙ্গিত, একেবারে নিজেকে ভেঙে চুরে নতুন অবতারে পর্দায় ধরা দেবেন তিনি। ছবির পরিচালক রামকমল মুখোপাধ্যায়। রামকমলের বিনোদিনী ছবিতে গিরিশ ঘোষের চরিত্রে অভিনয় করেছেন কৌশিক গঙ্গোপাধ্যায়। অন্যদিকে অভিনেতা রাহুল বসুকে দেখা যাবে রঙ্গবাবুর চরিত্রে। চমক রয়েছে আরও। বিনোদিনীর জীবন কাহিনীর এক অন্যতম চরিত্র ব্যবসায়ী গুরমুখ রাইয়ের চরিত্রে দেখা যাবে মীরকে। এখানেই শেষ নয়, ছবিতে বিনোদিনীর প্রেমিকের চরিত্রে অভিনয় করবেন টলিউডের হ্যান্ডসাম নায়ক ওম সাহানি। সব মিলিয়ে দারুণ এক স্টার কাস্ট উপহার দিতে চলেছেন রামকমল। স্টার থিয়েটারের নাম বদলে বিনোদিনী থিয়েটার হওয়ার আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন টলি অভিনেত্রী এবং সুপারস্টার দেবের কাছের মানুষ রুক্মিণী মৈত্র। এমনকি তিনি জানিয়েছিলেন, খবরটা কানে আসার পরে আবেগপ্রবণ হয়ে কেঁদে ফেলেছিলেন তিনি। আর এবার স্টার থিয়েটারের নাম বদলের জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানালেন দেবও। সোশ্যাল মিডিয়ায় রুক্মিণীর বিনোদিনী ছবির পোস্টার শেয়ার করে দেব লিখলেন, বিশ্বাস এবং কথা রাখার জন্য ধন্যবাদ। স্টার থিয়েটার এখন থেকে বিনোদিনী থিয়েটার। আমি খুব খুশি। এই মুহূর্তে বাংলা ছবির বক্স অফিসের সব রেকর্ড ভেঙে খাদান ব্লকবাস্টার। বহুদিন বাদে বাংলা মশলা ছবিতে দেব ফিরে আসায় ভক্তরা দারুণ খুশি। দেব দেখিয়ে দিয়েছেন, অ্যাকশনের নাচে এখনও তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারেন। বাংলা ছবির বক্স অফিসে সুদিন ফেরাতে দেবের খাদান কিন্তু উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছে। অন্তত ফিল্ম সমালোচকরা এমনটাই মনে করছেন। অন্যদিকে রুক্মিণীর এই বিনোদিনী ছবিরও প্রযোজক তিনি। স্টার থিয়েটারের নাম বদলে বিনোদিনী হওয়ায় তাই দ্বিগুণ খুশি দেব এবং রুক্মিণী। মমতার এই উদ্যোগে চোখে জল পর্দার বিনোদিনী রুক্মিণী মৈত্রর। সোশ্যাল মিডিয়ায় মমতাকে ধন্যবাদ জানিয়ে রুক্মিণী লিখলেন, ধন্যবাদ দিদি, 140 বছর ধরে একজন নারী যে লড়াই করেছে তাকে যোগ্য সম্মান দেওয়ার জন্য।
কিভাবে আপনাকে ধন্যবাদ জানাবো তা বুঝতেই পারছি না। একজন নারী হয়ে আরেকজন নারীকে সম্মান ফিরিয়ে দিলেন আপনি। বিনোদিনীর পুরো টিমের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। শুধুই সোশ্যাল মিডিয়ায় লিখেই ক্ষান্ত হননি রুক্মিণী। তিনি জানিয়েছেন, খবরটা পেয়ে কেঁদে ফেলেছিলাম। আজকে মনে হচ্ছে 140 বছরের লড়াই সার্থক হলো। এটা শুধু বিনোদিনী নয়, বাংলার অগণিত নারীর জয়। মহালয়ার দিন প্রথম ঝলক শেয়ার করে চমক দিয়েছিলেন রুক্মিণী। কালীপুজোর দিন যেন ধামাকা করলেন টলিউডের প্রতিভাবান এই অভিনেত্রী। সেদিনই মুক্তি পেয়েছিল তার আগামী ছবি বিনোদিনী একটি নটির উপাখ্যানের টিজার। আর টিজারে ইঙ্গিত, একেবারে নিজেকে ভেঙে চুরে নতুন অবতারে পর্দায় ধরা দেবেন তিনি। ছবির পরিচালক রামকমল মুখোপাধ্যায়। রামকমলের বিনোদিনী ছবিতে গিরিশ ঘোষের চরিত্রে অভিনয় করেছেন কৌশিক গঙ্গোপাধ্যায়। অন্যদিকে অভিনেতা রাহুল বসুকে দেখা যাবে রঙ্গবাবুর চরিত্রে। চমক রয়েছে আরও। বিনোদিনীর জীবন কাহিনীর এক অন্যতম চরিত্র ব্যবসায়ী গুরমুখ রাইয়ের চরিত্রে দেখা যাবে মীরকে। এখানেই শেষ নয়, ছবিতে বিনোদিনীর প্রেমিকের চরিত্রে অভিনয় করবেন টলিউডের হ্যান্ডসাম নায়ক ওম সাহানি। সব মিলিয়ে দারুণ এক স্টার কাস্ট উপহার দিতে চলেছেন রামকমল।